হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কিতা কররা, আছইন নি বালা? আমি Md Ashraf Hussain, আপনারা সবাই হয়তো চিনইন আমারে। তো সংক্ষিপ্ত একটা ভিডিও আজকে কররাম। সবার প্রথমে আমরা বন্দরবাজার গেছলাম, আমি এবং সাথে আমার মামা আর আমার একজন চাচা। তো গেছলাম আমরা থুড়া কই কাপড় চোপড় ওটা কিনমু। যে পরিমাণ জাম আর যানজট রাস্তাত, এই যানজট আর এই পরিমাণ ঝামেলার মাঝে কাপড় আর আমরার আর কিনা অইছে না। মেইন কারণটা অইলো গিয়া যে হকার, এই হকারর যে বেশি আর কি, ঝামেলা বেশি, ফুটপাত ওগুলা বইয়া রাস্তারে ব্লক করি দিছে। তারপরে আমরা গেছলাম জুতার মার্কেটো। জুতার মার্কেটো গিয়া যে পরিমাণ ঝামেলা, এই ঝামেলা দেখি আমরার আর জুতা আইজ আর কিনা আর অইছে না, দুঃখর বিষয়। তারপরে আমরা একটু আটাআটি করি রাস্তার ও সাইড থাকি ও সাইডে গেলাম, গিয়াও কিছু ঘুরাঘুরি করলাম। মনের মাঝে আছলো যে আমরা পুরা রং চা খাইমু, কারণ সিলেটিরা খুব বেশি তো রং চা বালা পায়, রং চা খাওয়া অইলো না। পরে আমরার মামায় কইলা, তাইন ব্যাংক থাকি টেকা তুলতা, তো তাইন গেলাগি কার্ড লইয়া ডাচ বাংলা ব্যাংক থাকি টেকা তুললা। এরপরে আইয়া পাইলাম একজন ঝালমুড়িআলা মামারে। মামা এমন ঝাল দিয়া আমরারে ঝালমুড়ি খাওয়াইছইন, খালি উয়া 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 করে। নাগা মরচর ঝাল রে ভাই, এমন লাড়া দিছইন, খাইয়া একজন আশুদ্ধা, আমরা সিলেটি ভাষায় কই না। অত মজা ই মামার আতর চানাচুর। দেখরায়নি আপনারা মামা কিলা লাড়িয়া দিরা চানাচুর, নাগা মরিচ দিয়া, লেবু আছে সাথে। আপনারা আইলে খাইবা, মামারে আইলে পাইবা জিন্দাবাজার পয়েন্টে, মামার আতর চানাচুর কিন্তু খুব মজা। তারপরে আমরা একটা রিক্সা লইলাম, রিক্সা লইয়া সুবহানীঘাট থাকি উপশহরের উদ্দেশ্যে রওনা দিলাম। মোটামুটি যানজট একটু কম ছিল, আমরা একটু আরামে আইতাম পারছি ইনশাল্লাহ উপশহর পয়েন্ট পর্যন্ত। আর কুয়াশাও তেমন একটা না, খুব বেশি না কুয়াশা, একটু কম কুয়াশা, আর জামও একটু কম আছলো। তো সবার শেষে আপনারারে কইরাম সিলেটি ভাষায়, আপনারা কিতা কররা, সবাই ভালা আছইন নি? কমেন্টে একটু জানাইয়া যাইবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।